আসসালামু আলাইকুম, চলে এসেছি ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে, যেটি মিরপুর বেরিবাধের অপর পাশে অবস্থিত। এই মিরপুর বেরিবাধের কাউন্দিয়া নামক জায়গায় একটি ব্রিজ হচ্ছে। এই ব্রিজের কাজ সম্পন্ন হয়ে গেলে মিরপুর এক নাম্বার এবং গাবতলী যেতে মাত্র দশ মিনিট সময় লাগবে। এছাড়াও উত্তরা এয়ারপোর্ট এবং দিয়াবাড়িতেও খুব অল্প সময়ের মধ্যে পৌঁছা যাবে।
এটা হচ্ছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির শেষ মাথা, আর এখানে এটা হচ্ছে সাইট অফিস। এই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, সাইনবোর্ডের পাশে এটা হচ্ছে সাইট অফিস। আর এখানে দেখা যাচ্ছে যে বালি ভরাটের যে ফাইভ, ড্রেজারের যে ফাইভ, এটি এখানে দেখা যাচ্ছে। এই হচ্ছে জায়গাটা। আর এই পাশটাতে এই যে অনেকগুলো ফাইভ লাগানো আছে ভরাটের জন্য, যেটা মানে ভরাট কাজ চলমান আছে।
মিরপুর এক থেকে মিরপুর শাহ আলী মাজারের সামনে দিয়ে যদি বেড়িবাঁধে উঠি, এখানে একটি খেয়াঘাট রয়েছে। এই খেয়াঘাট থেকে বেড়িবাঁধ ধরে আমি যদি সামনে এগিয়ে যাই, সামনে এই ডান পাশে এই রাস্তাটি দিয়ে চিড়িয়াখানার সামনে যাওয়া যায় বা চিড়িয়াখানার সামনে দিয়ে এই জায়গাটিতে আসা যায়। বেড়িবাঁধের এই অংশ থেকে বামে তাকালে এখানে এই যে নীল যে টিনগুলো দেখা যাচ্ছে, এ টিন ঘেরা যে জায়গাটি, এখানেই ব্রিজ হচ্ছে। আর এই ব্রিজের কাজটি শেষ হলেই মিরপুরের সাথে নদীর ওই পারের সরাসরি সংযোগ স্থাপিত হবে। কাউন্দিয়া ব্রিজের এই জায়গাটি থেকে একটু সামনে এগিয়ে আসলেই বোটানিক্যাল গার্ডেনের তিন নম্বর গেট এবং তামান্না পার্ক। আর এটা থেকে আরেকটু সামনে গিয়ে আসলেই বিরুলিয়া ব্রিজ। এই মুহূর্তে যেহেতু কাউন্দিয়ার এই ব্রিজটি সম্পন্ন হয়নি, সেজন্য সরাসরি যদি আমরা গাড়ি নিয়ে যেতে চাই, আমাদের প্রজেক্টে যেতে চাইলে বিরুলিয়া ব্রিজ হয়ে এই প্রজেক্টের পিছন সাইড দিয়ে যাওয়া যায়। আর এই বিরুলিয়া ব্রিজটি উত্তরা দিয়াবাড়ির সন্নিকটে অবস্থিত। আবার গাবতলী দিয়ে আমিনবাজার হয়েও এই প্রজেক্টে আসা যায়। দিয়াবাড়ি, উত্তরা এয়ারপোর্ট, মিরপুর এবং গাবতলীর কোল ঘেঁষে অবস্থিত এই প্রজেক্টটি। এবং এই প্রজেক্টের পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে প্রায় সতেরোটি ইউনিভার্সিটির নিজস্ব ক্যাম্পাস রয়েছে। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির অভ্যন্তরে বেশ কিছু খাল তথা লেক রয়েছে। এই খাল তথা লেকের পাড়ে তৈরি করা হবে লেক ভিউ প্লট। এছাড়া তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা এবং বিশ কাঠার আবাসিক এবং বাণিজ্যিক প্লট রয়েছে। আর প্রজেক্টের ভেতরে রাস্তাগুলো থাকবে সর্বনিম্ন পঁচিশ ফিট, এছাড়া চল্লিশ ফিট, ষাট ফিট এবং আশি ফিটের রাস্তাও থাকবে। স্কুল, কলেজ, খেলার মাঠ, কাঁচা বাজার, বিপণী বিতান সহ নাগরিক সুযোগ সুবিধার সকল কিছুই নিশ্চিত করা হবে এই প্রজেক্টে। তো আর দেরি কেন, চমৎকার এই প্রজেক্টে আপনার প্লটটি বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।